গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে সকালে নাস্তা বানানো কিন্তু অসম্ভব কষ্টের একটা ব্যাপার। তো সেই কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব ঝটপট নাস্তার রেসিপি, ডিম পরোটার রেসিপি। এটা তোমরা সকালে নাস্তা যেমন তৈরি করতে পারো, আবার সেটা কিন্তু তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বিকেলেও তোমরা এটা নাস্তা হিসেবে তৈরি করতে পারো। কোনো রকমের আটা গোলানোর ঝামেলা ছাড়াই কিন্তু আটা হাতে মেখে নেওয়ার বা সেদ্ধ করার ঝামেলা ছাড়া আটা হাতে গুলিয়েই তোমরা এই ঝটপট নাস্তাটা তৈরি করতে পারবে। আর এটা ছোট বড় সবাই অসম্ভব পছন্দ করবে। মাত্র দশ মিনিটে কতগুলো ডিম পরোটা তৈরি করা যায়, আর মাত্র দুটা ডিম দিয়ে পাঁচ থেকে ছয়টা তোমরা ডিম পরোটা তৈরি করে নিতে পারবো। কিভাবে তৈরি করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. তো চলো দেখে নেওয়া যাক কীভাবে ডিম পরোটা তৈরি করি। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, তোমরা ময়দার পরিবর্তে আটাও নিতে পারো। আর হাফ চামচ লবণ নিয়েছি। হ্যান্ডউইক দিয়ে শুকনো উপকরণটাকে আগে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে গুলিয়ে নিব। একসাথে পানি দিতে যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, আর এর ফলে কিন্তু দলাটা কিন্তু মানে খুব দেরি হবে এটা গোলাতে। আর হাতে কাছে যদি হ্যান্ড উইক্স থাকে তাহলে কিন্তু তোমরা হ্যান্ড উইক্স দিয়ে গোলালে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা গুলে যাবে। দেখো এভাবে একদম অল্প অল্প করে পানি নিয়ে আমার দেড় কাপ ময়দার জন্য আড়াই কাপ পানি লেগেছে। আমি মেপে তোমাদেরকে সেটা বলে দিয়েছি। তো খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। দেখো একটা চামচ দিয়ে আমি এভাবে গুলিয়ে নিয়েছি। এই যে চামচের পেছনে যে একটু কোটিং করার মতন লেগেছে, এভাবেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমার ময়দাটা বা আটাটা গোলানো হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি পাতলা হবে না, এর চেয়ে বেশি ঘন হবে না। তো আটাটাকে ময়দাটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি একটা বাটিতে দুটা ডিম ভেঙে নিচ্ছি। মাত্র দুটা ডিম দিয়ে দেখবে যে কতগুলো পরোটা তৈরি হয়। আর তেল তো খুবই সামান্য লাগবে, হয়তো এক টেবিল চামচ তেল লাগবে। তো ডিমের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কাঁচামরিচ কুচি, একটু পেঁয়াজ কুচি, অর্থাৎ ছোট একটা পেঁয়াজ কুচি, আর অল্প হাফ চামচের এরকম লবণ। অর্থাৎ ডিম আমরা যেরকম ভাজি করার জন্য যেরকম করে মানে তৈরি করি সেভাবে কিন্তু এই ডিমটাকে এভাবে দিয়ে তারপরে দিয়েছি সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে আমি কিন্তু সামান্য গোলমরিচের গুঁড়া, এটা তোমরা দিতে পারো, আবার চাইলে স্কিপও করতে পারো। দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এভাবে একদম কাঁটা চামচ দিয়ে ফেটলে ডিম কিন্তু খুব তাড়াতাড়ি একদম ফেটে যায়। তো ফেটিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন আরেকটা প্রিপারেশান আমি তৈরি করে নেব, সেটা হচ্ছে এখানে আমি আগে থেকে একটা শশাকে একদম চিকন করে কুচি করে রেখেছিলাম, একটা গাজরকে চিকন কুচি করে রেখেছি। এটা তোমরা আগে থেকেই কেটে রেখে দিবে, তাহলে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর এই আটাটা কিন্তু গুলিয়ে রাখার দরকার নেই, আমি তৈরি করতে করতে যতটুকু সময় ততটুকুই কিন্তু গুলিয়ে রেখেছি। দিয়েছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। কাঁচামরিচ সামান্য দুটা কাঁচামরিচ কুচি দিয়েছি। দিয়েছি চিলি ফ্লেক্স, এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব বিট লবণ। এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়ে দিয়েছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। অবশ্যই তোমরা টমেটো সসটা দিবে, কারণ টমেটো সসটা দিলে এটা খেতে বেশি ভালো লাগে। প্রায় এক টেবিল চামচের মতন আমি টমেটো সস দিয়ে দিয়েছি। আর বাচ্চারা তো এই টমেটো সসের জন্য কিন্তু এই ডিম পরোটাটা বেশি পছন্দ করবে। আর এখন দিয়ে দিয়েছি লবণ। তবে তো লবণ দেওয়ার ক্ষেত্রে তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, লবণটা তোমরা যখন এই মানে ডিম পরোটাটা তৈরি করবে, যদি সাথে সাথে তৈরি করো তাহলে তোমরা লবণটা সাথে মিশিয়ে দিবে। আর যদি দেখো যে না পরোটাটা তৈরি করতে একটু সময় লাগবে, তাহলে তোমরা লবণটা পরে দিবে, না হলে কিন্তু এটা থেকে পানি ছেড়ে দিবে, মানে পানি বের হয়ে যাবে। তো এটা কিন্তু আমি দেখো কাঁটা চামচ দিয়ে কিন্তু এভাবে মেখে নিয়েছি। এখন ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে কাঁটা চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই প্রত্যেকটা উপকরণে কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে। এখন আমি একটা ছোট লেবুকে একদম খুব ভালো করে চিপে লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু আবার কাঁটা চামচ দিয়ে নেড়ে দিব। বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা যদি ফলো না করে থাকো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দেখলে যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। আর ফ্রাই প্যানটা গরম হয়েছে কিনা হাত দিয়ে চেক করে এখন এই যে যে ময়দাটা গুলিয়ে রেখেছিলাম সেটা আমি চামচে করে এভাবে একদম দিয়ে পাটিসাপটা পিঠা যেভাবে তৈরি করে সেভাবে কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। দেখো এখন এর উপরে যে ডিম যে গুলিয়ে রেখেছিলাম সে ডিম দুই চামচ পরিমাণে ডিম আমি দিয়ে দেখো এটাকে এভাবে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে দিচ্ছি। আমি কিন্তু কোনো তেল এখানে কিন্তু প্রথমেই যে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম সেই তেল দিয়ে কিন্তু আমি এটাকে পরোটাটাকে ভেজে নিব। তো দেখো এভাবে উল্টে দিয়েছি, ওই সাইডটা আমার হতে থাকবে। আর এখন আমি এই পিঠের যেই গাজর আর যে শসা যে কুচি করে রেখেছিলাম এই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন পাটিসাপটা পিঠা যেভাবে রোল করে সেভাবে এটাকে দেখো উল্টে আমি এভাবে রোলের মতন তৈরি করে নিব। এভাবে চেপে চেপে আমি একদম সুন্দরভাবে এটাকে সামান্য এক চামচেরও কম, অর্থাৎ চায়ের চামচের এক চামচেরও কম তেল দিয়ে আমি দেখো এভাবে চেপে চেপে তৈরি করে নিচ্ছি একদম খুব সুন্দরভাবে। যেহেতু এই পিঠটা সম্পূর্ণ ডিমের দিয়ে একদম কোট করা ছিল, তো এই পিঠটা খুব সুন্দরভাবে ডিমের মিশ্রণ হয়ে গিয়েছে। আর ভেতরে যে শসা আর গাজরের যে পুরটা সেটা কিন্তু অসম্ভব মজা লাগে খাওয়ার সময়। তো এভাবে চেপে চেপে দেখো এরকম গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে খুব ঝটপট একটা ডিম পরোটা। এখন আরেকটা আমি তৈরি করে নিচ্ছি। এখন আর আমার কোনো তেল দেওয়া লাগছে না, কারণ ফ্রাই প্যানের মধ্যে আগে থেকেই যে তেল আছে সেটা দিয়ে এখন দেখো আবার আরেকটা দিয়ে দিলাম, গোলানো যে ময়দা সেটা আরেকটু দিয়ে দিলাম। দিয়ে এখন তার উপরে আমি ডিমটাকে ছড়িয়ে দিচ্ছি। এভাবে ডিমটাকে ছড়িয়ে দিচ্ছি। দু চামচ পরিমাণ ডিম দিলেই কিন্তু সম্পূর্ণটাই একদম কভার করে যায়। দিয়ে এখন আমি এটাকে আবার উল্টে দিব। সামান্য একটু যখন হয়ে আসবে তখনই কিন্তু এটা উল্টে দিবে। যেভাবে একটু সামান্য হয়ে আসলে এটা উল্টে দিবে। এটা উল্টাতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো এই উল্টে দেওয়ার পরে এখন দেখো আবার এভাবে আমি এর মধ্যে গাজর আর শশার যে মিশ্রণটা সেটা দিয়ে দিব। বাচ্চারা এত পছন্দ করে বন্ধুরা যে আর অন্য কোনো কিছুই চায় না। আর তোমরাও দশ মিনিটের মধ্যে একদম পাঁচ ছয় জনের নাস্তা খুব ঝটপট তৈরি করে ফেলতে পারবে। এই গরমের মধ্যে বেশিক্ষণ চুলার কাছে থাকা লাগবে না। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর এটাতে কিন্তু কোনো এক্সট্রা কিন্তু যে সস দিয়ে খাওয়া লাগবে তা না, যেহেতু ভিতরে সস দেওয়া আছে। তারপরে যদি কেউ চায় তাহলে কিন্তু সস দিয়ে তোমরাও খেতে পারো। আর দেখো এভাবে চেপে চেপে নিতে হবে। আর দুটা স্পেচুলা বা দুটা যে একটা খুন্তি আর একটা স্পেচুলা দিয়ে আমি এটাকে একসাথে, কারণ যেহেতু ভিতরে পুর দেওয়া থাকে সেজন্য এটা একটা খুন্তি দিয়ে তুলতে বা স্পেচুলা দিয়ে তুলতে কিন্তু একটু ভিতরের পুরটা বের হয়ে যায়, সেজন্য একটা সাহায্য নিয়ে তারপরে এভাবে উল্টে পাল্টে দিবে আর একটু চেপে চেপে ভাজবে। দেখো এক চামচ তেলও কিন্তু এর মধ্যে লাগলো না। তো যাদের তেল কম যারা খেতে পছন্দ করো তোমরা কিন্তু এভাবে সুন্দরভাবে বিকেলের নাস্তার জন্য কিন্তু এই ডিম পরোটাটা তৈরি করতে পারবে। তৈরি করে দেখো কতগুলো পরোটা তৈরি হয়েছে, আমি তোমাদেরকে তারপরে দেখাচ্ছি যে দুটা পরোটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। খুব ঝটপট তৈরি করা যায়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো এখানে তিনটা পরোটা আমি তৈরি করে নিয়েছি, কেটে দেখাচ্ছি। আর একটা পরোটাতে কিন্তু একজনের একদম পেট ভরে যায়, যেহেতু ভিতরের শসা গাজর আছে। এটা কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট বলো বা হেলদি নাস্তার রেসিপি। শসা সস সব কিছু দিয়ে দেখো এখানে মোট পাঁচটা পরোটা আমার তৈরি হয়েছে। এখানে তিনটা দিয়েছি, পাশে আরও দুটো আছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।